কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন আমার বাপেও আমার বাপ না ঠিক আমার মা আমার মা না আমার সন্তান আমার সন্তান না ঠিক আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে শহীদ আবু সাইদের মা শহীদ আবদুল্লা বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে ফামিনের মা পরশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হইছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কইরা আল্লাহর তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরা ওয়াদা করেছি আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাস্ট যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো না কেন জবাব দাও আর একটা হবে পশু তোমরা একটা হবে কেন তোমরা কেন একা একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমার বলো তোমরা কেন বললো না এই আন্দোলনের মাস্টার আঠারো কোটি জনগণ তোমরা কেন বলো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড সেই শহীদ আনাস মুগ্ধ সকলে মাস্টার মাইন্ড আমরা সবাই ঝুলাইয়ে খাদেম নতুন শুরু করছে কতদিন বলে এই আমার ইমাম কতক্ষণ বলে ও আমার ইমাম আমরা জানাই রে এই জুলাইয়ে বাংলাদেশে কোনো ইমাম নাই এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমাতে আর আমরা আঠারো কোটি জনগণ এই জুলাইয়ের খাদেম